দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা যাব হচ্ছে কোথায়? তো আপনারা কমেন্টে বলুন তো এখন আমরা কোথায় যাব। হ্যাঁ, আপনারা ঠিক কমেন্ট করেছেন, আমরা যাব হচ্ছে পালকির চরে, পালকির চরে। তো দর্শক ভাই বোনেরা, তো যারা যারা এই ভিডিওতে এখনো লাইক দেননি তারা এখনই লাইক দিয়ে ফেলুন, যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন দর্শক ভাই বোনেরা, এত কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখন আমরা কোথায় যাব, তো আপনারা কমেন্টে মনে হচ্ছে গেস করতে পেরেছেন। তো এখন যারা যারা গেস করতে পারেননি, আসলে আমি বলে দিচ্ছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে পারকির চর সি বিচে। তো এখন আমরা উঠলাম কর্ণফুলী ব্রিজে, তারপরে আমরা আনোয়ারা এসে পড়লাম। তো আনোয়ারা এসে তো আমি দেখতে পেলাম যে এখানে রয়েছে কর্ণফুলী টানেল। তারপরে আমরা টানেল ক্রস করে ফেললাম। তো এখন আমরা আল্লাহর নাম নিয়ে যাচ্ছি হচ্ছে পারকির চর সি বিচে। তো এটা আসলে কোন রাস্তা এটা আমিও চিনি না, যদি কেউ চিনে থাকেন তো আপনারা কমেন্ট করে বলে দিয়েন। তো দর্শক ভাই বোনেরা, তো আমি আসলে ভিডিও দিতে পারি না, শুধু শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভিডিও দিতে পারি না, আসলে আমার পরীক্ষা তো সেটার জন্য। এরপরে দেখতে দেখতে আমরা কোন বিচে চলে আসলাম এটা আমিও জানি না। তো যদি কেউ আপনারা জেনে থাকেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা একটা বিচে চলে আসলাম। তো মাশাআল্লাহ, আল্লাহর আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে কত সুন্দরভাবে সৃষ্টি করেন এবং সমুদ্র কি সুন্দরভাবে সৃষ্টি করেন।
ওয়াও, এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখন আমরা আছি হচ্ছে একটা সমুদ্রতে। সমুদ্রর ভিউ কত সুন্দর। ওয়াও, সমুদ্রের মাঝখানে রয়েছে মালবাহী জাহাজ। তো আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সৃষ্টি করেন, আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা আমরা কখনোই জানতাম না, কিন্তু এখন আমরা জানতেছি। সমুদ্র দেখা শেষ করে আমরা রওনা দিলাম। তো এখন আমরা এসে পড়েছি যে সেই কাঙ্ক্ষিত জায়গা পারকির চর সি বিচ। ওয়াও, এখানে দেখতে পারতেছেন কতগুলো বাচ্চা এখানে এই বৃষ্টিতে গোসল করতেছে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে এখন আমি এসে পড়েছি হচ্ছে বিচে, মানে সাগরে।
ভাই বোনেরা, তো আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের জন্য ভিডিও শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।